এখনও থেমে নেই আওয়ামী সন্ত্রাসীদের অগ্নিসংযোগ। এবার স্কুল বাসে অগ্নিসংযোগ, ঘুমন্ত চালক দগ্ধ। মানিকগঞ্জের শিবালয় উপজেলায় আবারও একটি স্কুল বাসে অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। এই ঘটনায় বাসের ভেতরে ঘুমিয়ে থাকা চালক তাজেশ খান দগ্ধ হয়েছেন। গতকাল বৃহস্পতিবার রাতে ঢাকা আরিচা মহাসড়কের ফলসাটিয়া বাস স্ট্যান্ড এলাকায় এ ঘটনা ঘটে। দগ্ধ তাজেশ খানের বাড়ি মানিকগঞ্জ সদর উপজেলার বাড়াইভিকরা গ্রামে। গুরুতর অবস্থায় তাকে ঢাকার জাতীয় বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে পাঠানো হয়েছে। শিবালয় থানা পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, মানিকগঞ্জ শহরে the Holy Child School and কলেজের শিক্ষার্থীদের আনা নেওয়ার জন্য বাসটি ব্যবহার করা হতো। বাসটি প্রতিদিনের মতো গতকাল মহাসড়কের পাশে পার্কিং করে রাখা হয়। দিবাগত রাত দেড়টার দিকে আওয়ামী সন্ত্রাসীরা বাসটিতে আগুন ধরিয়ে দিলে মুহূর্তেই তা ছড়িয়ে পড়ে। তখন বাসের ভেতরে ঘুমিয়ে থাকা চালক তাজেশ খান দগ্ধ হন। খবর পেয়ে বারঙ্গাইল হাইওয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে তাকে উদ্ধার করে হাসপাতালে পাঠায়। পরে ফায়ার সার্ভিস এসে আগুন নিয়ন্ত্রণে আনে। গুরুতর অবস্থায় প্রথমে তাকে জেলা সদরের দুইশো পঞ্চাশ শয্যাবিশিষ্ট জেনারেল হাসপাতালে নেওয়া হয়। এরপর উন্নত চিকিৎসার জন্য তাকে রাজধানী ঢাকার জাতীয় বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে পাঠানো হয়। শিবালয় থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা এস এম আমানুল্লাহ বলেন, আশেপাশের ক্লোজ সার্কিট ক্যামেরার ভিডিও চিত্র বিশ্লেষণ করে অগ্নিসংযোগকারী ব্যক্তিদের শনাক্ত ও আটকের চেষ্টা চলছে। এই ঘটনায় মামলার প্রস্তুতি চলছে। এর আগে গত সোমবার দিবাগত রাতে শিবালয় উপজেলার উথলি মোড় এলাকায় একটি ফিলিং স্টেশনের সামনে পার্কিং রাখা Monno star Monno international school and কলেজের একটি বাসে অগ্নিসংযোগের ঘটনা ঘটে। এই ঘটনায় নয়জনকে গ্রেফতার করে পুলিশ। তারা আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মী বলে জানা যায়।